144 বৎসর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে 6টি শাহী স্নান ছিল, তার 5টি স্নান হয়ে গেছে, আর একটি স্নান বাকি রয়েছে 26শে ফেব্রুয়ারি। তবে শাহী স্নানের দিনগুলোতে যে পরিমাণ ভিড়, উপচে পড়া ভিড় হয়েছে, তো সেই শাহী স্নানের দিনগুলোতে প্রচুর কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত হাঁটতে হচ্ছে এবং গাড়িতে যদি আসা যায় তাহলে 20 থেকে 25 কিলোমিটার হাঁটতে হচ্ছে। তাই শাহী স্নানের দিন ছাড়া অন্য দিনগুলোতে পুণ্যস্নানের জন্য যদি কেউ আসার জন্য মনস্থ করে থাকেন তাহলে আপনারা আসতে পারেন। শাহী স্নানের দিনগুলো ছাড়া অন্য দিনগুলোতে খুবই ভিড় কম দেখাচ্ছে এবং তার একটি প্রতিচ্ছবি দেওয়া হলো।